2019 সাল লন্ডনে পাঁচটি মসজিদে একটি গবেষণা করেছিল। গবেষণার নাম হলো লন্ডন রমাদান স্টাডি। ভারত, পাকিস্তান, কাতার সহ বিভিন্ন দেশের করা 32টি গবেষণা একত্রিত করে দেখেছে যে রোজা রাখার দ্বারা ব্লাড প্রেশার অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। সুবহানাল্লাহ। যাদের ব্লাড প্রেশার আছে নিয়ন্ত্রণহীন, আপনারা রমজানের রোজা তো রাখবেন, রাখবেনই, রমজানের পরে পারলে প্রতি মাসে তিনটি রোজা রাখবেন। 2019 সাল লন্ডনে পাঁচটি মসজিদে একটি গবেষণা করেছিল। গবেষণার নাম হলো লন্ডন রমাদান স্টাডি। ওইখানে দেখেছিল রোজার আগে ও পরে ব্লাড প্রেশার মেপে কোনো পরিবর্তন আছে কিনা। সেখানে পাওয়া গেল সিস্টোলিক ব্লাড প্রেশার, অর্থাৎ আপনার ব্লাড প্রেশারের উপরের সংখ্যাটি কমেছে 7 মিলিমিটার মার্কারি, দ্বিতীয় সংখ্যাটি কমেছে 3 মিলিমিটার মার্কারি। অর্থাৎ রোজা ব্লাড প্রেশার একবারে নিয়ন্ত্রণ নিয়ে আসে। ভারত, পাকিস্তান, কাতার সহ বিভিন্ন দেশের করা 32টি গবেষণা একত্রিত করে দেখেছে যে রোজা রাখার দ্বারা ব্লাড প্রেশার অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। সুবহানাল্লাহ।